Hello প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ রেজাল্টটা কখন প্রকাশ করবে এই বিষয় নিয়ে আরটিভি কিন্তু নিউজ করেছে এবং বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে আসলে কবে এইচএসসি দুই হাজার চব্বিশের রেজাল্টটা প্রকাশ করবে এবং বেশ কিছু রেজাল্ট নিয়ে আপডেট তথ্য আমাদের কাছে রয়েছে। তো আজকের ভিডিওতে সেই বিষয়গুলোই তোমাদের সাথে তুলে ধরবো। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছুই জানতে পারবে। তো ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইচএসসি পরীক্ষার রেজাল্ট দুই হাজার চব্বিশ এই বিষয় নিয়ে কিন্তু আরটিভি ইতিমধ্যে তারা সঠিক তথ্যটা তারা জানিয়ে দিয়েছে। তো এখানে কিছু তথ্য তারা বলেছে যে রেজাল্ট নিয়ে রেজাল্ট কীরকম হতে চলেছে এবং কি বিশেষ কিছু এখানে তথ্য তারা দিয়েছে। তো তারা বলছে যে কিছু পরীক্ষা বাতিলের কারণে এইচএসসি ও সমমানের ফল নিয়ে জটিলতা যে জটিলতা সৃষ্টি ছিল তা কেটেছে। আগামী পনেরো থেকে উনিশে অক্টোবরের মধ্যে ফল ফল প্রকাশ করা হবে। তো আগামী পনেরো থেকে উনিশ উনিশ অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করবে। তো এইখানে তারা পাঁচটা তারিখ কিন্তু তারা ইতিমধ্যে দিয়েছে। এই পাঁচটা তারিখ থেকে একটা তারিখ কিন্তু জানিয়ে দিবে আর মাত্র পাঁচ দিন বা সপ্তাহ পরে। তো এখন তারা এই পাঁচটা তারিখে ভালো মনে করেছে এবং এই পাঁচটা তারিখের মধ্যে এক তারিখে রেজাল্ট প্রকাশ করলে ভালো হবে ছাত্রদের জন্যও, যারা রেজাল্টটা প্রকাশ করবে তাদের জন্যও। সেক্ষেত্রে তারা কিন্তু এই তারিখগুলো দিয়েছে। তো এখন আজকে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ, তাহলে অক্টোবর মাসের পনেরো থেকে উনিশ আসতে আর মাত্র পনেরো পনেরো দিন। তাহলে বুঝতে পারছো পনেরো দিনের মতো সময় কিন্তু তোমাদের হাতে রয়েছে, এখনো বহুত সময়। তো আর সপ্তাহ পরে একটা তারিখ তারা সিলেক্ট করবে। আসলে শিক্ষামন্ত্রী যেটা ঘোষণা দেবে আর কি, এই চারটা পাঁচটা তারিখ থেকে একটা তারিখ ঘোষণা দেবে যে হয়তোবা দশ তারিখেও প্রকাশ, হয়তোবা ষোলো তারিখেও হতে পারে বা সতেরো বা উনিশ, এই পাঁচটা তারিখ যেহেতু তারা দিয়েছে এখান থেকে একটা তারিখ সিলেক্ট করে দেবে খুব তাড়াতাড়ি। আর বিশেষ করে আরটিভি কিন্তু নিউজটা দেওয়ার মাধ্যমে ছাত্রছাত্রীদের অনেক দুশ্চিন্তা মুক্ত হয়েছে। তারা যে তথ্যগুলো দিয়েছে যে এবারে এইচএসসি পরীক্ষার রেজাল্ট অনেকটাই ভালো হতে যাচ্ছে, অর্থাৎ পরীক্ষা যেহেতু কম হয়েছে ফেলও কম করবে এবং কি পাশের হারটা বাড়বে এবং প্লাসের সংখ্যাটাও বাড়বে। আর বিশেষ করে রেজাল্ট নিয়ে যারা চিন্তিত রেজাল্ট কীভাবে দেখবে, তারা অবশ্যই তোমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবে এডুকেশন বোর্ড বিডি না education result B D, education result B D এটা লিখে সার্চ করলে তোমরা এরকম একটি ওয়েবসাইট পাবে। তো আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা লিখে সার্চ করলে এই যে টেলিটক সিমের যে লোগোটা, এরকম একটা লোগোর মতো ওয়েবসাইট আসবে। এখানে তোমরা ক্লিক করবে।
ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে একটি ফর্ম দেখাবে। তো এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম হতেছে, নেটওয়ার্কের প্রবলেমের কারণে কিন্তু কাজ করতেছে না। আচ্ছা, যাই হোক, এডুকেশন বোর্ড রেজাল্ট বিডি, এখানে এই ওয়েবসাইটের মধ্যে তোমরা প্রবেশ করলে কিন্তু তোমরা এরকম একটি ফর্ম পাবে। তো এই ফর্মটা তোমরা এখান থেকে এইচএসসি ভোকেশনাল, তারপরে সিলেক্ট ইয়ার এগুলো দিয়ে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট করলে রেজাল্টটা পেয়ে যাবে এবং এস এম এস এর মাধ্যমেও রেজাল্টটা দেখা যায়। তো এখনও যেহেতু অনেক সময় রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশের, সেহেতু আমি কয়েকদিনের ভিতরেই কিন্তু রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে দেবো যে কীভাবে আসলে এস এম এস এর মাধ্যমে এবং মোবাইলের যে ক্রোম ব্রাউজার রয়েছে এটার মাধ্যমে তোমরা খুব সহজে মার্কশিট সহকারে রেজাল্টটা দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।